মুসলমান হয়েও মুসলমানদের রক্তে হাত রাঙালেন কর্নেল সোফিয়া কুরেশি। ভারতে বসবাসকারী একজন নারী সেনা কর্মকর্তা, মুসলিম নামধারী, যার দায়িত্বে পাকিস্তানের মাটিতে চালানো হলো বিমান হামলা। নিহতদের তালিকায় শিশু, নারী, মুসল্লি কারো রেহাই নেই। অথচ এই হামলার সামরিক মুখ হিসেবে দাঁড়িয়েছিলেন একজন মুসলিম নারী। এটাই কি ছিল মোদির কৌশল? মুসলিমদের হাত দিয়েই মুসলিম নিধনের লাইসেন্স? এই অপারেশনকে বলা হচ্ছে অপারেশন সিন্দুর। সিন্দুর একটি হিন্দু নারীর পরিচয়ের প্রতীক, যেখানে রক্তের মতোই লাল এই পবিত্র চিহ্ন, কিন্তু সেই নামেই পাকিস্তানে চালানো হলো ক্ষেপণাস্ত্র হামলা। প্রশ্ন উঠতেই পারে, এটা কি নিছক কাকতালীয় নাকি একটি হিন্দুত্ববাদী বার্তা? আর সেই সিন্দুর অভিযানের সামরিক ব্রিফিংয়ের কেন্দ্রীয় মুখ কে? একজন মুসলিম নারী, সোফিয়া কুরেশি। ভারত বলছে তারা জঙ্গিদের ঘাঁটি ধ্বংস করেছে, কিন্তু বাস্তবে বোমা পড়েছে মসজিদে, পুড়েছে হাসপাতাল, ধসে পড়েছে শিশুর শরীর। আর এই ভয়াবহ ধ্বংসযজ্ঞের পর যিনি ভারতীয় পতাকার নিচে দাঁড়িয়ে বলেন এটি সফল অপারেশন, তিনি একজন মুসলিম নারী, কর্নেল সোফিয়া। শুধু পাকিস্তান নয়, গোটা মুসলিম বিশ্বের গায়ে এ যেন এক ছুরি চালানো হলো মুসলমান নামের ছুরি দিয়েই। এখানে প্রশ্ন একটাই, এই মহিলার পরিচয় কি শুধুই ইউনিফর্মে সীমাবদ্ধ? তিনি কি সত্যিই বুঝতে পারলেন না যে মাটিতে ক্ষেপণাস্ত্র পড়েছে তা মুসলমানদের ভূমি, যার মিনারে কোরআনের আয়াত ধ্বনিত হয়, সেই মিনারে এখন আগুনের ছায়া? নাকি মোদির রাষ্ট্র যেভাবে শিক্ষা দিয়েছে সেভাবেই তিনি নিজের ধর্মকে ঝেড়ে ফেলেছেন? ভারতের রাষ্ট্রনীতি এখন পরিণত হয়েছে এক ধূর্ত খেলায়, ধর্মের মুখোশ পরে ধর্মকে ধ্বংস করা। কর্নেল সোফিয়া কুরেশি যেন সেই হিজাবহীন সৈনিক, যিনি শপথ নিচ্ছেন ভারত মাতা কীর্তনে, কিন্তু বন্দুক তাক করে আছেন মসজিদের দিকে। একজন মুসলিম নামধারী নারী যখন নিজের ধর্মীয় পরিচয়কে প্রোপাগান্ডার মুখ বানিয়ে শত্রুর ভূমিতে হামলা চালান, তখন সেটি কেবল রাজনৈতিক কৌশল নয়, সেটি হয় আত্মপরিচয়ের বিপর্যয়। এখানে বিষয়টি কেবল একজন নারী সেনা কর্মকর্তা নয়, এটি একটি রাষ্ট্রের পরিকল্পিত অপারেশন। মোদির ভারত জানে সরাসরি হিন্দুত্ববাদ দিয়ে মুসলমানদের বিরুদ্ধে হামলা চালালে বিশ্ব প্রতিক্রিয়া আসবে, তাই তারা বেছে নিয়েছে মুসলিম মুখ, মুসলিম নাম, মুসলিম জনমনে ইউনিফর্ম, যেন প্রমাণ করা যায় আমরা ধর্মান্ধ নই, অথচ আসল খেলা চলে ভিতরে, যেখানে শিকার শুধুই মুসলমান। এই অপারেশন যেদিন পরিচালিত হলো সেদিন পাকিস্তানের ৯টি স্থানে আঘাত হেনেছিল রাফায়েল যুদ্ধবিমান। বোমা পড়েছে ঘরবাড়িতে, মসজিদে, মাদ্রাসায়। নিহতদের কেউ সন্ত্রাসী নয়, কেউ অস্ত্রধারী নয়, বরং তারা নামাজরত মুসল্লি, শয্যায় রোগী, ঘুমন্ত শিশু। অথচ অপারেশনের সামরিক ব্যাখ্যায় বলা হয়েছে এই অভিযান ছিল সন্ত্রাস বিরোধী সুনির্দিষ্ট পদক্ষেপ। একজন মুসলিম নারী কর্মকর্তা যখন কথা বলেন, তখন তা রাষ্ট্রীয় সন্ত্রাসকে বৈধতা দেওয়ার সবচেয়ে মারাত্মক কৌশলে পরিণত হয়। ভারত কর্নেল সোফিয়াকে তুলে ধরছে নারী ক্ষমতায়ন এবং সংখ্যালঘু অন্তর্ভুক্তির প্রতীক হিসেবে। বাস্তবতা হলো তিনি একজন প্যাকেজড সেনা চরিত্র, যার পরিচয় এখন ব্যবহৃত হচ্ছে মোদির কৌশলগত প্রচারে। অথচ ভারতের অভ্যন্তরে মুসলমান নারীদের হিজাব নিষিদ্ধ, শিক্ষা থেকে বঞ্চনা, সহিংসতা আর বিভেদের শিকার হতে হচ্ছে প্রতিদিন। কিন্তু তাদের মাথা ব্যথা নেই মিডিয়ায়, নেই মন্ত্রীদের ভাষণে, কারণ তারা সিস্টেমের ঘুঁটি নয়, তারা মোদির সামরিক কল্পকাহিনীর নায়িকা নয়।
আজ কর্নেল সোফিয়া কুরেশি পাকিস্তানের হামলার মুখ, কাল হয়তো তাকে বানানো হবে ভারতের মুসলিম ফেস অফ ডিফেন্স। তাতে মোদি বলবেন, আমরা মুসলিম বিদ্বেষী নই, অথচ প্রতিদিন মুসলমানদের ঘর ধ্বংস হয়, ছেলেদের এনকাউন্টার হয়, মেয়েদের গলা টিপে মারা হয়। এটাই হিপোক্রেসির চূড়ান্ত রূপ, যেখানে ইসলাম ধ্বংসে ব্যবহৃত হয় ইসলামেরই নামধারী মুখ। যে অপারেশনের নেতৃত্বে কর্নেল সোফিয়া কুরেশি ছিলেন, সেই অপারেশনের রাফায়েল উঠেছিল আকাশে। ফ্রান্স থেকে শত শত কোটি ডলারে কেনা যুদ্ধ বিমান, যার প্রতিটি নিয়ে গর্ব করত দিল্লি, সে রাফায়েল এক রাতে ভূপাতিত হয়েছে পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থার গায়ে ধাক্কা খেয়ে। শুধু এক রাতে ভারত হারিয়েছে 3টি রাফায়েল, সঙ্গে Su-30 ও MiG-29। এ ধ্বংস শুধু সামরিক নয়, এটি মোদী সরকারের অজেয় আধুনিক বাহিনী নামক মিথের অন্ত্যেষ্টি। আর ঠিক এই ব্যর্থতার মুখেও দাঁড়িয়ে কর্নেল সোফিয়া বলছেন, আমরা সফল। এই নারী কি বুঝতে পারছেন না তার নেতৃত্বে একটি অপারেশন ব্যর্থ হয়েছে? নাকি তিনি জানেন তার দায়িত্ব শুধু মুখ হয়ে ওঠা, সত্য বলা নয়? ভারতের পক্ষ থেকে এখন রাফায়েল ধ্বংসের খবর চাপা দেওয়ার চেষ্টা চলছে। রাষ্ট্রীয় মিডিয়া অস্বীকার করছে, মন্ত্রীরা চুপ, কিন্তু পাকিস্তান দেখিয়েছে রাফায়েলকে নামানো যায়। সেই ছবিগুলো ছড়িয়ে পড়েছে বিশ্ব মাধ্যমে, যেখানে ভারতের গর্ব ধসে পড়ছে ধ্বংসস্তূপে। অথচ কেউ একবারও প্রশ্ন করছে না, এই অপারেশনের নেতৃত্বে কে দিচ্ছিল? সেই কর্নেল, যাকে মোদী সরকার ব্যবহার করেছে এক মুসলিম মুখ হিসেবে। এটাই মোদির বড় অর্জন, একজন মুসলিম নারীকে বেছে নিয়ে তাকে যুদ্ধের মুখ বানিয়ে বিশ্বকে বোঝাতে চাওয়া, দেখো আমরা উদার, আমরা শোষক নই। অথচ বাস্তবে সেই মুসলিম নারী হয়েছেন হিন্দুত্বের অন্যতম অস্ত্র, যার কথায় বৈধতা পেয়েছে মসজিদে ক্ষেপণাস্ত্র, শিশুর দেহে আগুন। পাকিস্তানে যারা নিহত হয়েছে তারা ছিল মুসলমান, তাদের কেউ জঙ্গি ছিল না, তারা ছিল নামাজরত, ঘুমন্ত, অসুস্থ, নিরাপরাধ। এই মুসলমানদের উপর বোমা পড়েছে, আর সেই হামলার সামরিক মুখ একজন মুসলিম নারী। এটা কেবল নিছক ট্র্যাজেডি নয়, এটি রাজনৈতিক হাইপোক্রেসির সর্বোচ্চ রূপ। ভারতের বাস্তবতা হচ্ছে তারা মুসলমানকে গুলি করে, আবার মুসলমানকে দিয়ে সেই গুলির দাফন পড়ায়। কর্নেল সোফিয়া কুরেশি হয়ে উঠেছেন সেই ব্যবস্থার মুখ, যেখানে মুসলিম পরিচয় ভাড়া নেওয়া হয় কেবল বৈধতার মুখোশ হিসেবে। তিনি কিভাবে একজন মুসলিম হয়ে নিজের নামের পেছনে কুরেশি লাগিয়ে একটি মুসলিম রাষ্ট্রে আক্রমণের সামরিক মুখ হতে পারলেন? কিসের শপথ তাকে এমন কাজে ঠেলে দিল? তিনি কি ভেবেছেন যাদের উপর তিনি হামলা চালাচ্ছেন তাদের নামও হয়তো কুরেশি হতে পারত? মোদি জানেন আন্তর্জাতিক রাজনীতিতে মুসলিম নাম দরকার, তাই কর্নেল কুরেশি। তিনি জানেন বিশ্ববাসী ধর্ম দেখে প্রতিক্রিয়া দেয়, তাই সরাসরি গেরুয়া পোশাকে না গিয়ে বেছে নেওয়া হয়েছে হালাল মোড়কে সাজানো ঘৃণার অস্ত্র। রাফায়েল ধ্বংস প্রমাণ করেছে যন্ত্রে আধুনিকতা থাকলে জয় আসে না। কৌশল, নৈতিকতা, জনসমর্থন, এই জিনিসগুলো যে যুদ্ধ জয়ের মূল শক্তি, সেটা পাকিস্তান প্রমাণ করেছে। আর কর্নেল সোফিয়া প্রমাণ করেছেন একজন মুসলিম হয়ে শুধু বাহিনীর সদস্য হলেই চলবে না, আত্মপরিচয়ের দায় ও বিবেকহীনতা ইতিহাস ক্ষমা করে না। তিনি হয়তো সফল সামরিক অফিসার, হয়তো প্রশংসা পাচ্ছেন দিল্লির অফিসগুলোতে, কিন্তু বিশ্ব মুসলিম তাকে মনে রাখবে সেই নারী হিসেবে যিনি নিজের ধর্মের নাম নিয়ে অন্য মুসলমানের বুক ছিঁড়েছেন।